Red color, brown color, orange color, blue color, green color, black color. Welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বাংলা স্বরবর্ণ 11টি। স্বরে অ, স্বরে অতে অজগর ওই আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আম। রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। রসইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দীর্ঘইতে ঈগল। রসৌ, রসৌতে উঁচু, রসৌতে পাহাড় দেখতে উঁচু উঁচু। রসৌতে উঁচু। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ ঊতে উষা। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। ঋতে ঋণ। এ, এতে একতারা বাজে, এতে একতারা বাজে। ওই, ওইতে ঐরাবত সাজে, ওইতে ঐরাবত সাজে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ওতে ওল। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔতে ঔষধ। স্বরবর্ণ শুদ্ধ উচ্চারণ। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ।